আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত বিবাস, আমরা প্রতিটা কাজে নেক কাজ করতে পারি এবং প্রতিটা কাজে গুনাও করতে পারি, আমাদের নিয়তের উপরে বরকত। তাই আমরা সকল ভালো কাজের আগে নেক নিয়ত করব। বিশেষ করে আমরা যারা নি টাচ মোবাইল ব্যবহার করি, তারা মোবাইলটি হাতে লওয়ার পর নেক নিয়ত করব, হে আল্লাহ, আমাকে চকুর জেনা থেকে, কানের জেনা থেকে, হাতের জেনা থেকে বাঁচিয়ে দিন, তাহলে আমাদের নেকি হতে পারে। তাই আসুন আমরা যখনই আমাদের চোখের সামনে খারাপ কিছু চলে আসবে, আমরা এটিকে এড়িয়ে গিয়ে ভালো কিছু দেখব, তাহলে আমাদের দুনিয়া আখেরাতে কামিয়াব হতে পারে। সম্মানিত দিনী ভাই বোনেরা, ভালো জিনিস শেয়ার করলে নেকি হতে পারে। তাই যখনই ভালো কিছু দেখব আমরা শেয়ার করে দিব, মন্দ কিছু দেখলে এটিকে ডিলিট করে দিব অথবা এটিকে এড়িয়ে যাব। সকলের কাছে এই কামনা, ভালো জিনিস বেশি বেশি প্রচার করব।